নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা সবসময় দেখানোর চেষ্টা করি। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে এই ব্যবসা আপনারা বুঝতে পারেন আর এই ব্যবসাতে ভালো লভ্যাংশ কিন্তু আপনারা তুলতে পারেন। বন্ধুরা, আমাদের আপনাদের আমরা আগেই বলেছি যে এই ব্যবসা দু তিন রকমভাবে করা যায়। একটা, যদি আপনারা মেশিন নিয়ে করেন, তো যে মেশিন নিয়ে আপনারা করবেন সেই মেশিনের বানটা বানিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে দিতে পারবেন। দ্বিতীয়ত, যারা মেশিন নেওয়ার ক্যাপাসিটি থাকে না তাদের জন্য আছে তেল সেন্ট প্যাকেট। এগুলো আপনারা নিয়ে তেল সেন্ট প্যাকেট করে আপনারা দোকানে কিংবা ডিস্ট্রিবিউটার ধরেও কিন্তু বিক্রি করতে পারেন, তাতেও কিন্তু ভালো প্রফিট থাকে। এছাড়া আছে যদি রেডি প্রোডাক্ট কিনে আপনারা ব্যবসা করেন, সেখানেও কিন্তু একটা মার্জিন কিন্তু ভালো থাকে। বন্ধুরা, অনেক দেখবেন অনেক কোম্পানি বলে থাকে, যেটা ধূপকাঠি মার্কেটের একটা খুব বড় প্রবলেম, যে একটা মেশিন নিয়ে নিন, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করুন, কি ষাট হাজার টাকা ইনকাম হয়ে যায়, এরকম দেখায়। দেখুন, এই প্রলোভনে আপনারা যাবেন না। আপনারা নিজেরাও জানেন যে এটা ব্যবসা, ব্যবসার মতোই বুঝতে দিন। অনেকেই আমাকে বলে যে এরকম দাদা দেখেছি একটা মেশিন নিলে এত টাকা প্রফিট হয়, দেখাচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার, তো এটা কি আদতে ঠিক? দেখুন, একটা মেশিন নিয়ে যদি আপনারা করেন তাহলে সেই মেশিন থেকে কতটা মাল বেরোচ্ছে সেটার উপরে কিন্তু নির্ভর করে। আর এই মেশিনের পাশাপাশি আপনাদের আমরা আরও কিছু গাইড আপনাদের দিই, সাথে ট্রেনিংও দিই। তার কারণ শুধু মেশিন নিয়ে যদি আপনি প্রোডাকশান করেন সেখানে একটা ভালো প্রফিট থাকে। আর এর সাথে সাথে আরও যদি কিছু জিনিসগুলো আপনারা করেন, যারা আমাদের কাস্টমার হন তাদেরকে আমরা এই জিনিসগুলো বলি, তাদেরকে আমরা এই জিনিসগুলো দেখাই, যে জিনিসগুলো আপনারা করুন, এর জন্য ব্যাক সাপোর্ট যা লাগে আমরা আপনাদের দেব, তো তাতে একটা ভালো টাকা ইনকাম হয়। আরও একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে আপনারা কত টাকা ইনভেস্টমেন্ট করছেন। দেখুন, ব্যাংকেও একটা টাকা রাখলে তো আপনারা একটা ইন্টারেস্ট পান, তো সেটা ইয়ারলি পান। ধরুন কেউ যদি ইয়ারলি এফডি করে তো এটা সেখানে হয়তো মাসে পেতে পারে। আর কিছু কিছু ওয়ে আছে, কিছু কিছু মানে দেখুন শুধু ধূপকাঠির একটা ওয়ে না, প্রোডাকশান করলেন, প্রোডাকশান থেকে মাল বিক্রি করে একটা প্রফিট করা যায়। তারপরে কিছু মাল সেন্ড করে মার্কেটে দিলেন, তাতেও একটা ভালো প্রফিট পাওয়া যায়। আর এই সেন্ড করে যে দেবেন মার্কেটিংয়ের কিভাবে আপনারা করবেন সেটাও কিন্তু আমরা গাইডটা আপনাদের দিয়ে দেব।
আপনারা প্রথমে মেশিন নিয়ে কেন শুরু করতে বলি, কারণ মার্কেট আপনাকে তো ওইভাবে চেনে না। যখন আস্তে আস্তে আপনি মেশিন নিয়ে শুরু করলেন তখন মার্কেট আপনাকে আস্তে আস্তে চিনতে শিখবে। আপনি প্রথম দিন যদি ধূপকাঠির প্যাকেট মানে প্যাকেট নিয়ে আপনি দোকানে যান কি কোনো ডিস্ট্রিবিউটারের কাছে যান, সে কিন্তু আপনাকে ওইভাবে অ্যাকসেপ্ট করবে না। তার কারণ জানেন যে আপনি মার্কেটে খুব বেশি দিন নেই, মার্কেটে নতুন এসছেন, আপনি উঠে যেতে পারেন। ওই জন্য আমরা বলি আপনার একটা মেশিন নিয়ে শুরু করুন। তাহলে মেশিন নিয়ে শুরু করতে করতে একটা পরিচিতি লেভেল আপনার বাড়বে, আর ওই সময় আপনি বেশি মাল বিক্রি করতে পারবেন না। তো যে মালটা আপনারা তৈরি করবেন ওই মালটা আপনারা আবার আমাদের কাছে সেল করতে পারবেন। আস্তে আস্তে এরকম করতে করতে আপনার এই ব্যবসার বয়স বাড়বে। তখন কিছু মাল আপনি বাইরে সেন্টিং করে বিক্রি করলেন, কিছু মাল আপনারা আমাদের কাছে দিলেন। এইভাবে একটা জায়গায় এসে ভালো রকম একটা ইনকাম করা যায়। কারণ ধূপকাঠিটা প্রতিটা ঘরে ইউজ হয়। আর এর শুধুমাত্র মানে শুধুমাত্র সেন্টিং মানে সেন্ট কাঠি ছাড়াও দেখবেন এখন প্রচুর পরিমাণে মশার কাঠি সবার ঘরে ঘরে জ্বলে। তো তার একটা ভালো কিন্তু রেসপন্স আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সেটা হয়তো সিজনেবল, কিন্তু খুব ভালো প্রফিট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই ব্যবসাটার অনেকগুলো সিস্টেম আছে, ওই অনেকগুলো সিস্টেমের ওয়েতে যদি অল্প অল্প করে আসেন তাহলে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। কিন্তু এটাও আপনাদের বলে দিই, পরিশ্রম ছাড়া কোনো কিছু কিন্তু সম্ভব না। এই মেশিন থেকে মাল বেরোয়, মালটা শুকানো হয়, তারপরে মালটা বেঁধে মালটা আমাদের কাছে দিতে হয়। এটাও কিন্তু ভালো পরিশ্রম। হ্যাঁ, যদি আপনি অন্য ব্যবসার সাথে কম্পেয়ার করেন তাহলে নো ডাউট ভালো ব্যবসা, এটা আপনাদের আমি বলতে পারি। আর এটা সারা বছর কিন্তু এর চাহিদা থাকে। এই যে বৃষ্টি শুরু হলো আপনারা দেখছেন, এরপর থেকে কিন্তু প্রচুর এই মাল বেরোনো শুরু করবে। তার কারণ রৌদ্রের একটু ঘাটতি হবে। তো অনেকে এই যাদের প্রোডাকশান আছে দশ কেজি, তারা কিন্তু চার পাঁচ কেজিতে এসে ঠেকবে। ওই জন্য এই টাইমে মালের ভালো রকম একটা বা বাজারের চাহিদা থাকে, কিন্তু প্রোডাকশানটার কিন্তু অনেক ঘাটতি থাকে। তো আপনারা এভাবে আসতে পারেন। ধূপকাঠি ব্যবসার সঠিক ঠিকানা আপনাদের কেন বলছি, আপনাদের যে আমরা গাইডটা যেটা দিচ্ছি সেটা একদম পাংচুয়া মানে একদম অরিজিনাল গাইড আপনাদের আমরা কিন্তু করছি। এখানে যখন আপনারা আসবেন, আপনাদের এখানে আপনার এক্সপেন্স সম্পর্কে আপনাদের একদম প্র্যাকটিক্যালি থিওরি দুটোই ধারণা আপনাদের দেব। হাতে লিখেও কিন্তু আপনাদের দেবো যে এক কেজি মাল বানাতে কত টাকা খরচা হয়। সাথে সাথে যদি আপনারা সেন্ড করেন তো ওই সেন্ড করলে কত টাকা খরচা হয়, আপনারা দশ টাকা পাঁচ টাকার প্যাকেটে কতগুলো কাঠি ঢোকাবেন, এগুলোও টোটাল আমরা দেব। আমরা দেবো এক কেজি মাল বানাতে কত গ্রাম চারকোল লাগে, কত গ্রাম উডডাস্ট লাগে, কত গ্রাম গাম লাগে, কত গ্রাম কাঠি লাগে, এগুলো টোটাল কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু একদম টোটাল এক্সপেন্স আপনাদের সামনে থিওরিও দেবো, প্র্যাকটিক্যালি লিখে দেবো। জন্য বলছি। আর এখানে আপনারা agarbatti মেশিনের পাশাপাশি agarbatti রমেটেরিয়ালস, perfume, তেল, সেন্ট, প্যাকেট এগুলো টোটাল পাবেন। আপনারা সাথে পাবেন র র কালো কাঠি আট ইঞ্চি, বারো ইঞ্চি, এভরিথিং প্রোডাক্ট পাবেন।
মেশিনের পার্টস পাবেন, একধারে আপনারা রেডি প্রোডাক্ট পাবেন, খুব ভালো ধুনো স্টিক পাবেন, প্রচুর ভ্যারাইটিস আপনারা কাগজের প্যাকেট পাবেন, প্লাস্টিকের প্যাকেটও পাবেন। তো এই জন্যে এটা আপনাদের জন্য একদম সেরা ঠিকানা। আর আপনারা দেখবেন আমরা এই ভিডিওটাগুলো যখন করছি তখন সেটা এই সময়ের এই সময় দেখবেন আপনারা ধূপকাঠির ব্যবসার ভিডিওটা অনেক কম, এর মাঝে কিন্তু আমরা এটা করছি আর আমরা কন্টিনিউ কিন্তু দিয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওতেও দেখাবো যারা আমাদের থেকে মেশিন নিয়েছেন তারাও কিন্তু আমাদের কাছে মাল বিক্রি করে দিয়ে যাচ্ছে। তার মানে আমরা যে কথাটা আপনাদের সামনে বলি সেই কথাটা কিন্তু আপনাদের সামনে আমরা রাখি, তার জন্যে আমরা প্রতিদিন ভিডিও করে আপনাদের সামনে সেটা কিন্তু দিই। তো আপনারা এই জন্য বলছি এটা আপনাদের জন্য বেস্ট ঠিকানা। একধারে মেশিন থেকে শুরু করে আপনারা এভরিথিং প্রোডাক্ট পাবেন, agarbatti সেক্টরে যা যা লাগে সবই পাবেন, ধুনোর কেমিক্যাল পাবেন। আর আপনারা এই ব্যবসা যদি কেউ নাও জানেন, আপনারা আমাদের এখানে আসলে আপনাদের কিন্তু আমরা একদম হাতে কলমে শিখিয়ে দেবো যে কিভাবে আপনারা করবেন। আর এই ব্যবসাটা আপনারা গ্রামে গঞ্জ যেখানে বসেও কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। প্রচুর মানুষ আমাদের এই ব্যবসার সাথে এসছেন। আপনারা যদি কেউ আসেন দেখবেন আমাদের এখানে প্রতিদিন কেউ না কেউ মাল দিয়ে যাচ্ছে, যারা মেশিন নিয়েছিলেন তারা বানিয়ে মাল দিয়ে যাচ্ছে, কেউ নতুন মেশিন বুক করে আমাদের এখানে ট্রেনিং নিচ্ছেন, কেউ বা আবার তেল সেন্ট প্যাকেট নিতে এসে নতুন ট্রেনিং করছেন। প্রতিদিন আমরা আপনারা কিন্তু দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমরা ছোট ছোট ক্লিপিংস দেব, যারা আমাদের থেকে মাল নিয়ে যাচ্ছেন কিংবা কেউ মাল দিয়েও যাচ্ছেন, আর আমাদের এখানে যেসব কাস্টমার যারা আসছেন তাদের আমরা যোগাযোগ করছেন, তাদের আমরা ভিডিও কিন্তু দেব। বন্ধুরা আজকের ভিডিওটা বাড়াবো না, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম প্রচুর ভিডিও আপনারা ডেলি দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায় আর এই ভিডিও দেখে তারা এই ব্যবসা সম্পর্কে বুঝতে পারে। এই জন্যে আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।